Content Monitaijaton নিয়ে চিন্তা আর নয়। হ্যাঁ, ঠিক শুনেছেন আপনি, কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে চিন্তা কিন্তু আর নয়। কন্টেন্ট মনিটাইজেশন দেবে কিন্তু ফেসবুক, আর পাবেন কিন্তু আপনি। এটা পেতে গেলে আপনাকে কিন্তু আপনার পেজে যেমন রিলস পোস্ট করছেন, সমস্ত কিছু রিলস, ফটো, টেক্সট সমস্ত কিছু কিন্তু পোস্ট করুন, কারণ কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে কিন্তু সমস্ত কিছুই আছে। সমস্ত কিছুর পয়সা মানে সমস্ত কিছুর পেমেন্ট কিন্তু আপনি এক জায়গা থেকে পাবেন এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতর থেকেই। তো কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি পেয়ে যান তাহলে আপনি এই সমস্ত পোস্ট থেকে ফটো বলুন, টেক্সট বলুন, ভিডিও বলুন, রিলস বলুন, সব থেকে কিন্তু পেমেন্ট আপনি এখান থেকে পাবেন। তার জন্য আপনাদেরকে আগে থেকে রেডি হতে বলবো, এই পোস্টগুলো আপনারা করে রাখুন। আর যারা 31শে আগস্টের আগে যারা পেতে চলেছেন এই কন্টেন্ট মনিটাইজেশান, যারা ফেসবুকের যে কোনো একটা মনিটাইজেশান টুলস পেয়ে আছেন আগে থেকেই, সেখান থেকে আর্নিং করছেন, তারা কিন্তু অবশ্যই ওই 31শে আগস্টের আগে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আর তারাই পাবেন, আপনারা দেখতে পাবেন কন্টেন্ট মনিটাইজেশনের নিচে যারা যারা পেতে চলেছেন ওখানে পরিষ্কার লেখা আছে 31শে আগস্ট দেখা যাচ্ছে ওখানে, ওইখানে ডেটটা আপনারা দেখবেন, দেখলে কিন্তু অবশ্যই দেখতে পাবেন আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাচ্ছেন। আর যারা এখনও পাননি, কোনো ধরনের সেট আপ পাননি, তাদেরকে বলবো আপনারা কিন্তু ফেসবুকের গাইডলাইন্স মেনে প্রতিনিয়ত ফটো আর টেক্সট, লং ভিডিও আর রিলস ভিডিও টাইম মতো পোস্ট করুন। অবশ্যই আপনি কিন্তু এই সেট আপগুলো পেয়ে যাবেন। সবাই পাচ্ছে, আপনিও পাবেন। আর প্রত্যেকটা বন্ধুরা যারা ফেসবুক নিয়ে কাজ করছেন, আপনারা কিন্তু বিভিন্ন ভিডিওতে বিভিন্ন ধরনের মতামত তারা দেখেছেন, তা <clears throat> মতামতগুলো এরকমই হয়েছে যে যেভাবে কাজ করছে, যে ধরনের সমস্যা তার মধ্যে হয়েছে, সেই ধরনের সমস্যাগুলো অনেকে তুলে ধরেছে, অনেকে অন্যের ভিডিও দেখে সেই ভিডিওগুলো বলে দিয়েছে, কপি করেছে। তো এই জন্য আপনাদেরকে বলবো সঠিক ভিডিওগুলো আপনাদেরকে দেখার চেষ্টা করবেন। আর যারা ফেসবুকে কাজ করতে এসেছে, বহুদিন কাজ করছে, যারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে ভিডিও বানাচ্ছে, অবশ্যই তাদের ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন, কারণ তারা কিন্তু অরিজিনাল ভিডিওগুলো বানানোর চেষ্টা করে। তো সবাইকে বলবো সবাই মন দিয়ে আর টাইম লাইন্স মেনটেন করে আপনার টাইম লাইন্সে যে ভিডিওগুলো যাচ্ছে সেই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওগুলো সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনার টাইম লাইন্সের ভিডিওগুলো মেনটেন করা হচ্ছে না। এই ভিডিওগুলো সম্পূর্ণ আপনাকে দেখে কিন্তু কমেন্ট করতে হবে। আপনি সবার ভিডিও দেখবেন, বেশি বেশি ভিডিও দেখবেন, এ কথা আমি একবারও বলবো না। আপনি যে কটা ভিডিও দেখছেন প্রত্যেকটা ভিডিও কিন্তু সম্পূর্ণ দেখে কমেন্ট করবেন। আপনি দুটো দেখুন, পাঁচটা দেখুন, যে কটা দেখবেন দেখুন, সেই কটা ভিডিওতে কমেন্ট করবেন। আর অবশ্যই আপনার পাশাপাশি আপনার পোস্টের কমেন্টের পাশাপাশি আপনাদের পোস্টে যারা কমেন্ট করে গেছে তাদেরকে রিপ্লাই কমেন্টের পাশাপাশি অবশ্যই আপনার টাইম লাইনে যে ভিডিওগুলো আপনারা দেখছেন সেখানে কিছু কমেন্ট করবেন আর কিছু কিছু মানুষজনকে রিপ্লাই দেবেন। দেখবেন সেখান থেকে কিন্তু এনগেজমেন্ট পাওয়া যাবে। তো অবশ্যই আপনি আপনার পোস্টের নিচে যারা কমেন্ট করছে তাদের কমেন্টটা আগে করবেন, তারপর আপনার টাইম লাইন্সে যারা দেখছেন, যে ভিডিওগুলো দেখছেন সেখানে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এই দুই জায়গা থেকে আপনাকে এনগেজমেন্ট আসবে। আর নতুন বন্ধুর ভিডিও যদি আপনার কাছে যায় আপনি কিন্তু মিস করবেন না, অবশ্যই তার ভিডিও দেখবেন। নতুন বন্ধুই কিন্তু আপনার ভিডিও কিন্তু ফর ইউতে পাঠাতে সাহায্য করে আর ফর ইউতে পাঠাতে পারে, এটা কিন্তু সবসময় মনে রাখবেন।